এই পাপন সাহেব কি দেখে কি করলো, বাংলাদেশ টিমটাকে এলোমেলো করে ফেললো, একেবারে ধ্বংস করে দিচ্ছে।
রাস্তা থেকেও তো তুলে নিয়ে এসে মানুষকে ক্রিকেটার বানান কি সম্ভব? সম্ভব না।
নাজমুল হাসান পাপনের এই বক্তব্য খুবই অপটিমিস্টিক, মানে যেটা রিয়ালিটির সাথে আকাশ পাতাল ডিফারেন্স আছে।
শান্ত খুব দ্রুত ফর্মে ফিরবে, লিটন তামিম একদিন খেলে দিলেই হবে। BCB প্রেসিডেন্ট সম্প্রতিকালে একটা সাক্ষাৎকারে এই কথা বলেছেন। একজন সাধারণ সমর্থক হিসেবে আপনি BCB প্রেসিডেন্টের এই কথার সঙ্গে কি একমত পোষণ করছেন?
একমত বলতে ভাইয়া দেখেন, তামিম এবং লিটন তারা মানে ফর্মে ফিরবে, কিন্তু একটু সময় লাগবে। কিছু ম্যাচ খেললে হয়তো তারা ফর্মে ফিরতে পারে। আর শান্ত খারাপ খেলছে, হয়তো কামব্যাক করবে।
সৌম্য তামিম মোটামুটি ক্লাসিক প্লেয়ার আগে থেকেই, তারা এখন ফর্মে নেই, কিন্তু শান্ত কখনোই টি-20 প্লেয়ার হিসেবে আমি মনে করি না, কারণ তার বিগত দিনের খেলাগুলো, গত ওয়ার্ল্ড কাপেও তার স্ট্রাইক রেট প্রচুর বাজে এবং প্রচুর ডট বল খেলে। সো আমি মনে করি না সে দলে ডিজার্ভ করে তার জায়গাটা।
আসলে একদিন খেলে দিলেই কেউ মানে বিশ্বকাপ নিয়ে নিতে পারবে এরকম হইতে পারে না। আপনি যে প্লেয়ার ফর্মে নাই তাকে ড্রপ আউট করতে হবে অবশ্যই। মানে আমাদের উচিত যে মানে তার চেয়েও যারা ভালো ক্রিকেটার আছে, যারা সুযোগ পাইতেছে না, তাদেরকে সুযোগ দেওয়া। এমন অনেকেই আছে, ইমরুল কায়েসের মতো প্লেয়ার ছিল, তারপর আমাদের কাছে সাইফুদ্দিনের মতো প্লেয়ার ছিল, যাদেরকে আমরা বিশ্বকাপে নেই নাই, তাদেরকে নেওয়া উচিত ছিল। এখন একদিন খেলে দিলেই কেউ বিশ্বকাপ নিয়ে নিতে পারবে এরকমটা আসলে আমার মনে হয় না। এরকম একজন BCB প্রধান হিসেবে বলাটা তার কতটুকু যৌক্তিকতা, এটা আমার আসলে আমি বুঝতে পারি না।
ভাই, একমত হব কিনা এটা তো আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনাকে আমি আরেকটা প্রশ্ন করতে চাই, সেটা হলো কি, রাস্তা থেকেও তো তুলে নিয়ে এসে মানুষকে ক্রিকেটার বানান কি সম্ভব? সম্ভব না। তা উনি যদি এটা যেহেতু অর্গানাইজ করে, উনি এটা দেখাশোনা করে, ওনাকে আমরা সম্মান করি। ওনার এই কথার সাথে আমার একমত হওয়ার কোনো মানে প্রশ্নই আসে না।
বাংলাদেশের সাধারণ মানুষ তারা কখনোই একমত না এই বিষয়টায়। কেন এই কথা বলা হচ্ছে আমি একটা কথাই বলি, কারণ আমরা বিগত অনেক দিন ধরে দেখতে পাচ্ছি লিটন একদম আউট অফ ফর্মে, শান্ত নামে মাত্র। তার স্ট্রাইক রেটটা দেখেন, স্ট্রাইক রেটটা দেখার পরও যদি তাকে নির্বাচন করা হয়েছে, তারপর জাতীয় টিমে তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে, তো এইখানে কি হিসাবে কি বিবেচনায় আসলে তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে এবং তাকে এখনো পর্যন্ত দলে রাখা হয়েছে, লিটন কুমার দাসকে কেন দলে রাখা হয়েছে আসলে বুঝতেই পারছি না।
5-6 বছর হয়ে গেল আমি বাংলাদেশ cricket টিমের কোনো খোঁজ খবর রাখি না। এই পাপন সাহেব কি দেখে কি করলো, বাংলাদেশ টিমটাকে এলোমেলো করে ফেললো, একেবারে ধ্বংস করে দিচ্ছে। অতএব মাঝে মাঝে খবরে শুনি BCB তে নাকি 2000 3000 কোটি টাকা আছে। এই টাকাগুলো ভাই কি করে ভাই? একটা নাই বাংলাদেশে কোনো একটা আপনার আন্ডার 90 বলেন আবার 60 বলেন, কোনো কিছুই ভাই কোনো কিছু হয় না। কারণ আমরা একটাই শুধু বাংলাদেশ টিমের জন্য শুভকামনা জানাই যে একটা মান সম্মান নিয়ে যদি বাংলাদেশে ফেরে। ভাই বাংলাদেশ জীবনে বিশ্বকাপ জিতবে না এই পাপনের আমলে।
BCB সভাপতি এর আগে অনেক কিছু বলছে, কিন্তু মানে আমাদের cricket এখনো পর্যন্ত কোনো উন্নতির দিকে আগাতে পারেনি। বাংলাদেশ যে টিম, এই টিম দিন দিন আরো উন্নতি কি হবে, অউন্নতির দিকে চলে যাচ্ছে।
না না, এটা একমত হতেই পারি না। এটা কিভাবে একদিন খেলে কি হয়?
লিটন দাস তো তেমন ভালো খেলে না, বাকি দিন কে খেলবে? আর ভালো ভালো অনেক প্লেয়ার আছে, কিন্তু ওরা কিন্তু নেয় না আসলে। তো এটা কোন ধরনের খেলা? আর বিদেশ, আরো তো বাইরের দেশে এগুলো কিন্তু এরকম করে না।
আমার কাছে মনে হয় উনি যে অ্যাঙ্গেল থেকে কথা বলেছেন সেটা হচ্ছে তারা একদিন খেললে হয়তো তাদের কনফিডেন্সটা আবার ফিরে পাবে, এবং উনি ওই পার্সপেক্টিভ থেকে বলছেন, একটা পজিটিভ ভাইব নিয়ে কথাটা বলছেন। কাউকে আসলে উনি চান না এরকম একটা ওয়ার্ল্ড কাপ মিশনে গেছে, সো এখানে এই কথাটা যদি তারা শুনে তাহলে হয়তো তারা কষ্ট পাবে বা তারা একটু ডিসকারেজ হবে।
নাজমুল হাসান পাপনের এই বক্তব্য খুবই অপটিমিস্টিক, মানে যেটা রিয়ালিটির সাথে আকাশ পাতাল ডিফারেন্স আছে। সো বাংলাদেশের আপনি যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, ইউএসএতে গেল, ট্যুর করে আসলো, ইউএসএর মতো টিমের কাছ থেকে হচ্ছে গিয়ে নাজেহাল অবস্থা। সো এটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। আর সে তার মানে লিডারশিপ দৃষ্টিকোণ থেকে অবভিয়াসলি সে অপটিমিস্টিকভাবেই কথাবার্তা বলবে, অ্যান্ড তার অপটিমিজমের সাথে রিয়ালিটির কোনো মানে ম্যাচ নাই, মানে অনেক তারতম্য।
আমার মতে যেটা বলছিলাম যে লিটনের ম্যাচ মানে 10টা খেললে একটা ভালো হয়, আর ওটাও মানে মনে হয় না যে ভালো করবে।